Tihar jail থেকে বেরিয়ে গতকাল নিজের ঘরে ফিরে এসেছেন anubrata mondal. আর anubrata mondal ফিরতেই বীরভূমে তৃণমূলে পট পরিবর্তন। এবার তৃণমূলের জেলা কার্যালয় থেকে সরল কোর কমিটির নেতাদের ছবি দেওয়া হোর্ডিং। হোর্ডিং এ ছিল তৃণমূল নেত্রীর তৈরি করা কোর কমিটির পাঁচ সদস্য। হোর্ডিং এ ছিল আশিস বন্দ্যোপাধ্যায়, চন্দ্রনাথ সিন্হা, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ, সুদীপ্ত ঘোষের ছবি।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আর সেই হোর্ডিং সরানো হলো birbhum তৃণমূলের জেলা কার্যালয় থেকে। আর এখন বোলপুরে তৃণমূলের জেলা কার্যালয় সেজে উঠেছে অনুব্রত মণ্ডলের কাটআউটে। আর আমরা জানি গতকালই চন্দ্রনাথ সিন্হা, বিকাশ রায়চৌধুরীদের সঙ্গে দেখা করেননি anubrata mondal. আর এবার anubrata mondal তিনি বীরভূমে ফিরতেই তৃণমূলে পট পরিবর্তন। তৃণমূলের জেলা কার্যালয় থেকে সরিয়ে দেওয়া হলো কোর কমিটির নেতাদের দেওয়া যে ছবির যে রয়েছে অর্থাৎ হোর্ডিং, সেই হোর্ডিং সরিয়ে দেওয়া হলো। হোর্ডিং এ ছিল তৃণমূল নেত্রীর তৈরি করে দেওয়া কোর কমিটির পাঁচ সদস্য। হোর্ডিং এ ছিল আশিস বন্দ্যোপাধ্যায়, চন্দ্রনাথ সিন্হা, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ, সুদীপ্ত ঘোষের ছবি। আর সেই হোর্ডিং সরিয়ে দিয়ে এবার অনুব্রত মণ্ডলের কাট আউট দেওয়া হলো, অর্থাৎ সেই হোর্ডিং সরানো হলো বীরভূমের তৃণমূলের জেলা কার্যালয় থেকে। বোলপুরে তৃণমূলের জেলা কার্যালয় এবার সেজে উঠেছে অনুব্রত মণ্ডলের কাট আউটে। সেই ছবি আপনাদের সামনে রেখেছি।
birbhum জেলা তৃণমূল কংগ্রেস ভবন, এই জেলা তৃণমূল কংগ্রেস ভবনের ঠিক সামনে এই জায়গাতে এবং উল্টো দিকে যে বাড়িটি রয়েছে সেই বাড়ির সামনে কিছুদিন আগেও দুটি হোর্ডিং বা ফ্লেক্স ছিল, যে ফ্লেক্সে ছবি ছিল একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অন্যদিকে ছিল হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মাঝখানে anubrata mondal এবং নিচে কোর কমিটির সদস্যদের, যার মধ্যে ছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে ছিলেন অভিজিৎ সিংহ, চন্দ্রনাথ সিংহ, বিকাশ রায়চৌধুরী এবং সুদীপ্ত ঘোষ। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে anubrata mondal তিনি ফেরার পরপরই এই যে ফ্লেক্স বা হোর্ডিং সেই দুটো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে। এই কোর কমিটিতে কোর কমিটির যে সদস্য সম্বলিত যে হোর্ডিং বা ফ্লেক্স সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। অন্যদিকে আমরা যদি তৃণমূল কংগ্রেস ভবনের ভিতর দিকে প্রবেশ করি তাহলে যেটা দেখতে পাবো যে এই যে বোর্ডগুলি রয়েছে যাতে অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে সেগুলোকেও কিন্তু সারানো হয়েছে। পরপর পরপর এখানে অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে, এখানে আরেকটি অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে, এখানে সামনে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত মণ্ডলের ছবি। এবং আমরা দেখতে পাচ্ছি তৃণমূল ভবন এবং তার পাশেই এই ছবিগুলো রয়েছে। এর আগেও এই ছবিগুলো ছিল, কিন্তু সেগুলো কিছু মেরামত করা হয়েছে, সেই মেরামত করে ছবিগুলোকে সুন্দরভাবে রাখা হয়েছে। কিন্তু যেটা খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই ভবনের বাইরে যে দুটো ফ্লেক্স বা হোর্ডিং ছিল, যাতে কোর কমিটির সদস্যদের ছবি ছিল, সেই দুটি সরিয়ে ফেলা হয়েছে। সুতরাং এই জায়গা থেকে একটা প্রশ্ন হচ্ছে যে anubrata mondal তিনি জেলায় ফেরার পরে যেরকমভাবে দেখা গিয়েছিল যে তিনি কিন্তু অনেকের সঙ্গে দেখা করেছেন, নেতাদের মধ্যে অনেকের সঙ্গে দেখা করেননি, এবং এই কোর কমিটির সদস্যদের যে ছবি সম্বলিত ফ্লেক্স সেগুলো সরিয়ে ফেলা হয়েছে, তা থেকে একটা প্রশ্ন কিন্তু বারবার আসছে যে এই কোর কমিটির ভবিষ্যৎ কি হবে। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায় এবং অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, birbhum.